আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 50 পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো এখানে আছে 1 নং প্রশ্নগুলো সমাধান করব। 1 নংয়ে আছে পাশাপাশি গুণ করি। তো একের 1 নং প্রশ্নটি হচ্ছে 62 গুণ 4 আছে। তো এখানে এই দুইটার মধ্যে এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। তো এখানে এই প্রথম সংখ্যার মধ্যে আছে 62, 62-র মধ্যে একক হচ্ছে ডান পাশের 2, কারণ আমরা জানি একক সবসময় ডান পাশের সংখ্যা হয়। তো 4 দিয়া প্রথমে 2কে গুণ দিব, তারপরে হচ্ছে 4 দিয়া 6কে গুণ দিব। তো 4 যেহেতু 4 দিয়ে গুণ দিব, তো 4-এর ঘরের নামটা পড়বো, তো 2কে গুণ দিব, 2 পর্যন্ত পড়বো। 4-এর ঘরের নামতা, 4-এর ঘরের নামতা 2 পর্যন্ত পড়লে হয় 4 দুগুণে 8। যেহেতু একককে গুণ দিয়েছি আর একক হয় ডান পাশে, তো আমরা ডান পাশে লিখব 8। তো তারপরে হচ্ছে 4 দিয়ে আবার এই 6কে গুণ দিব, 4-এর ঘরের নামতা 6 পর্যন্ত পড়বো, 4 6 24, তো এই 24, 62কে 4 দিয়ে গুণ দিলে হয় 248। তারপর হচ্ছে 2 নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে 41 গুণ 5, তো 5 দিয়ে প্রথমে 1কে গুণ দিব, 5 অক্ষে 5, পরে হচ্ছে 5 দিয়ে 4কে গুণ দিব, 4 5-এ 20, হয় হচ্ছে 205। তারপর 3 নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 72 গুণ 3, তো 3 দিয়ে প্রথমে 2কে গুণ দিব, 3 দোকানে 6, তারপর হচ্ছে 3 দিয়া 7কে গুণ দিব, 3 7-এ 21, তো হয় হচ্ছে 216। তারপর হচ্ছে 5 দিয়া 7কে গুণ দিব আগে, 5 7-এ 35, 35-এর 5, হাতে আছে হচ্ছে 3, পরে 5 দিয়া হচ্ছে 3কে গুণ দিব, 3 5-এ 15, 15 আর হাতে 3 হয় হচ্ছে 18, তো হচ্ছে 185। তারপর হচ্ছে 5 নং প্রশ্নটি সমাধান করব। তো 5 নং প্রশ্নটি হচ্ছে 32 গুণ 8, তো 8 দিয়ে প্রথমে এই এককের ঘরে 2 আছে, 2কে গুণ দিব, 8-এর ঘরের নামটা 2 পর্যন্ত পড়বো, 8 দোকানে 16, 16 হচ্ছে 6, হাতে আছে হচ্ছে 1, তো 8 দিয়ে এবার 3কে গুণ দিব, 8-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 8-এ 24, 24 আর 1-এ হয় হচ্ছে 25। তারপর হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 68 গুণ 4, তো প্রথমে 4 দিয়া এই 8কে গুণ দিব, তো 4-এর ঘরের নামটা পড়বো, যেহেতু 8কে গুণ দিতেছি তো 8 পর্যন্ত পড়বো, 4-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়লে হয় 4 8-এ 32, 32-এ লিখবো হচ্ছে 2, হাতে আছে হচ্ছে 3, 4 দিয়ে বা 6কে গুণ দিব, 4 6 24, 24 আর 3 হয় হচ্ছে 27, তো হয় হচ্ছে 272। তারপরে 7 নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 79 গুণ 2, তো প্রথমে 2 দিয়ে 9কে গুণ দিব, 2-এর ঘরের নামটা 9 পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে 9 দুগুণে 18, হাতে আছে 1, তো 2 দিয়ে আবার 7কে গুণ দিব, 7 দুগুণে 14 আর 1 হয় হচ্ছে 15। তারপর হচ্ছে 8 নং প্রশ্নটি সমাধান করব, 95 গুণ 6, তো 6 দিয়া 5কে গুণ দিব প্রথমে, 6-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়বো, 5 6 30, 30-এর 0, হাতে আছে 3, 6 দিয়ে আবার 9কে গুণ দিব, 6 নং 54, 54 আর হচ্ছে 3 হয় হচ্ছে 57।
তো 95কে 6 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 570। তো এখন হচ্ছে এই 51 পৃষ্ঠার সমাধান করব। তো 51 পৃষ্ঠার 1 নং প্রশ্নগুলো সমাধান করব। 51 পৃষ্ঠায় আছে পাশাপাশি গুণ করি 1 নম্বরে। তো 1-এর 1 নং প্রশ্নটি হচ্ছে 121 গুণ 4। তো এই 121কে 4 দিয়ে গুণ দিব। আগে প্রথম সংখ্যায় 3টা ছিল আর দ্বিতীয় সংখ্যায় একটা ছিল, এখন আছে, ও আগে ছিল 2টা আর এখন হচ্ছে প্রথম সংখ্যায় আছে 3টা। তো এর মধ্যে একক হচ্ছে এটা, দশক 2, শতক হচ্ছে 1। তো প্রথমে 4 দিয়ে এই একককে গুণ দিব, অর্থাৎ এককে, এককের ঘরে 1 ছিল তো এককে গুণ দিব। 4-এর ঘরের নামতে 1 পর্যন্ত পড়বো, 4 অক্ষে 4। তারপর 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দোকানে 8। 4 দিয়ে 1কে গুণ দিব, 4 অক্ষে 4। তাহলে 121কে 4 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 484। তারপর হচ্ছে 2 নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো 2 নাম্বারে আছে 314 গুণ 2, অর্থাৎ 2 দিয়ে প্রথমে 4কে গুণ দিব, তারপর 2 দিয়ে 1কে গুণ দিব, আবার 2 দিয়ে 3কে গুণ দিব। তো 2-এর গড় নামতা পড়বো, প্রথমে 4কে গুণ দিব, এই জন্য 4 পর্যন্ত পড়বো 2-এর গড় নামতা। তো 4 দোকানে হয় হচ্ছে 8। 2 দিয়ে এবার 1কে গুণ দিব, 2 অক্ষে 2, 2 দিয়ে 3কে গুণ দিব, 3 দোকানে 6। তারপর হচ্ছে 3 নং প্রশ্নটি সমাধান করব। তো প্রথমে 3 দিয়া এই এককের ঘরে যে 2 আছে 2কে গুণ দিব, 3-এর ঘরে নামতা পড়বো, 2কে যেহেতু গুণ দিব 2 পর্যন্ত পড়বো, 3 দোকানে 6। তারপর হচ্ছে 3 দিয়ে 3কে গুণ দিব, 3 তিরিকে 9, 3 দোকানে 6। তো 232কে 3 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 696। পরে 4 নং প্রশ্নটি সমাধান করব। 423কে এবার 2 দিয়ে গুণ দিব। তো 2 দিয়ে প্রথমে 3কে গুণ দিব, 2-এর ঘরে নামতা 3কে যেহেতু গুণ দিব 3 পর্যন্ত পড়বো, 3 দোকানে 6। তারপর হচ্ছে 2 দিয়ে এবার 2কে গুণ দিব, 2 দোকানে 4, 2 দিয়ে 4কে গুণ দিব, 4 দোকানে 8। তো 423কে 2 দিয়ে গুণ দিলে হয় 846। এটাই হচ্ছে অঙ্কটির সমাধান।